আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটা সবজি রেসিপি। তো আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে সবজিটা রান্না করব। একেবারেই সহজ একটা রেসিপি, এটা তো সবাই পারে। তারপরে আমিও মানে আমার মতো করে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করি এইভাবে আমার কাছে অসম্ভব মজা লাগে। আর ওই দিন তো ভাত মানে ডাবল খাওয়া হয়, এতটাই মজা লাগে আর কি এই রেসিপিটা। তো আমি প্রথমে এই যে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে এগুলোকে আমাদের একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখুন আমাদের তেলটা তেমন একটা গরম হয়নি, অল্প গরম হয়েছে। তো তারপরে যাই হোক আমি একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে, আর কি 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর যখন আমরা পেঁয়াজটাকে ভাজবো তখন কিন্তু চুলার জালটা মিডিয়ামে রাখবো। আর এখন দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা আর এই হাফ চামচ লবণ। লবণটা আমরা পরে বুঝে শুনে দিব, এখন অল্প করে দিয়ে নিলাম, এতে করে আর কি মশলাটা বেশি একটা ছিটবে না সেই জন্য। তো আদা রসুনটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিব লো মিডিয়াম হিটে। তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়াটা। হলুদের গুঁড়াটা দিয়ে 1 চামচ আর ধনিয়ার গুঁড়া। তো এটা ধনিয়ার গুঁড়াটা একটু সাইডে রেখে দিলাম, আর হলুদের গুঁড়াটাকে একটু আগে ভেজে নিব, কারণ হলুদটা একটু ভেজে নিলে হলুদের যে একটা গন্ধ গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন আমরা দিয়ে দিব একটুখানি পানি। তো পানিটাকে দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন নাকি দেখবেন যে কষানোর পরে তেলটা বের হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমরা মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে কষাতে হবে। তো এই জন্য এখানে যে চিংড়ি মাছটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আমরা এই মাছগুলোকে মানে কিছুক্ষণ রান্না করে নিব 1-2-3 মিনিটের মতো। তাহলেই মানে সিদ্ধ হয়ে যাবে মাছটা আর ভালো করে কষানো হয়ে যাবে। আর এই পর্যায়ে আমরা একটু ঢেকে দিয়ে রান্না করব, যাতে করে মাছটা সুন্দরভাবে কুক হয়ে যায়, ভিতরটা যাতে কাঁচা না থাকে। তো এই যে দেখুন মাছ থেকে অনেক পানি বের হয়েছে। তো পানিটা এখন রান্না করতে করতে আমরা শুকিয়ে নিব। যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে এই পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়াতে খুব বেশি ঝাল দিলে কিন্তু খেতে মজা লাগবে না। এই পর্যায়ে আমরা এখন কুমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে তারপরে একটু ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। অনেক হাই হিট করে রান্না করলে দেখা গেছে পোড়া লেগে যেতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে অল্প আঁচে রান্না করতে করতে যখন এটা থেকে একটু পানি বের হয়ে আসবে আবার আমরা নেড়ে চেড়ে দিব। তো এখন রান্না করে নেই। আর এই মিষ্টি কুমড়াতে কিন্তু অবশ্যই ঝালটা কম দিবেন, একেবারে কম দিতে হয়, তাহলে কিন্তু অনেক টেস্ট হয় মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াতে মানে ঝাল দিলে তেমন একটা ভালো লাগে না খেতে। তো এখন এই যে দেখুন অনেকক্ষণ রান্না করলাম, একটুখানি রান্না করার পরে কষানো হয়েছে। এখন আমি সামান্য আরও একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি দেইনি, দেখতে পাচ্ছেন অল্প করে পানি দিয়েছি, কারণ আমাদের এই সবজিটা আমি ঝোল রাখবো না, একটু মাখো মাখো থাকবে আর কি। ওরকম মাখো মাখো থাকলেই কিন্তু খেতে মজা লাগে অসম্ভব। আর এই যে দেখুন আমি এটাকে এখন ঢেকে দিয়ে একটু বলক তুলে নিয়েছি, তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে লবণটা চেক করে আমরা আবার লবণ দিয়ে দিয়েছি, আর সেটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে, আপনাদের দেখানো হয়নি, কিন্তু আপনারাও সবসময় লবণটা চেক করে নেবেন এই পর্যায়ে। তাতে করে এই যে পানি থাকা অবস্থায় লবণটা দিয়ে দিলে সব লবণগুলো মানে সবজির ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তো আমরা এই যে কিছুক্ষণ রান্না করার পরে এই যে দেখুন আমাদের সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব একটুখানি টালা জিরার গুঁড়া। যখন আর কি হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু টালা জিরার গুঁড়াটা আমি দিই সবার শেষে, আর ধনিয়া পাতা এগুলো সবার শেষেই দিতে হয়, দিলে বেশি ভালো হয়, স্মেলটা থাকে তরকারির সাথে। আর ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু খুব বেশি জাল করা যায় না। ধনিয়া পাতা দেওয়ার পরে সামান্য একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মধ্যে নামিয়ে নিতে হবে। তো আমাদের কিন্তু এখন অলরেডি হয়ে গিয়েছে মিষ্টি কুমড়ার তরকারিটা। দেখুন একদম ঝোলটাও অল্প অল্প আছে, মাখো মাখো। আর এই পর্যায়ে আরও একটু মানে আমরা এখানে একটু চিনি অ্যাড করে দিলাম আর কি। এই মিষ্টি কুমড়ার মধ্যে যদি একটু লাস্টে চিনি দেওয়া হয় খেতে কিন্তু ভীষণ মজা লাগে, মানে কি বলবো আর বোঝাতে পারছি না, মানে আপনাদেরকে এভাবে দিলেই মিষ্টি মিষ্টি ভাব আসে। আর মিষ্টি কুমড়া কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি ভাবটা যখন আসে তখনই খেতে ভীষণ মজাদার হয়। তো চিনিটাকে দিয়ে আমি আরও একটুখানি রান্না করে নিলাম আর কি, হাফ মিনিটের মতো। এরপরে আমাদের হয়ে গেছে রান্না করা। তো এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি একটা প্লেটের মধ্যে আর কি নিয়ে নিচ্ছি কুমড়াটা। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর অসম্ভব মজাদার হয়েছে। এভাবে যদি আপনারা একবার ট্রাই করেন বাসায় তাহলেই কিন্তু বুঝতে পারবেন কত বেশি মজাদার এই রেসিপিটা, এই সবজিটা আর কি। গোস মাছ দিয়ে ভাত খেলে যেরকম মজা লাগে তার চাইতে অনেক বেশি মজাদার হয়েছে এই রেসিপিটা। এতটাই মজা লেগেছে যে আমরা ওই দিন ভাত কিন্তু অনেক বেশি খেয়েছিলাম। তো যাই হোক, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা অনেক জরুরি আমার জন্য। সবাই ভালো থাকবেন।